যে কোনো সমস্যার সমাধান যাতে চটজলদি করতে পারো বা যে কোনো মুশকিল কাজ যাতে খুব সহজেই করে ফেলতে পারো, সেজন্য আমি আবারও কিছু নতুন টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের টিপসগুলিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আমার প্রথম টিপস হলো ডিম নিয়ে। ডিম খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু ডিম সেদ্ধ করার পর সেটা ছাড়ানো একটুখানি মুশকিল হয়ে পড়ে, কারণ খোসা ছাড়াতে গিয়ে আমরা দেখি পুরো ডিমটাই যেন ছেড়ে চলে আসছে। এই সমস্যার সমাধান করার জন্য আমি নিয়ে চলে এসেছি একটা টিপস। যখন ডিম সেদ্ধ করবে তোমরা ওই জলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবে, তাহলে দেখবে ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে এবং ডিমের খোসা খুব সহজেই ছাড়িয়ে ফেলতে পারবে। তো কেমন লাগলো আজকে আমার প্রথম টিপস অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সেকেন্ড টিপস কলা নিয়ে। কলা একটা খুবই ভালো ফল, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু গাছ থেকে তুলে আনার পরে বা বাজার থেকে কিনে আনার পর দেখা যায় কলা অনেক সময় শক্ত থাকে, যেটা খাওয়ার একদম উপযোগী নয়, খেতে পারি না, মনটা খুবই খারাপ হয়ে যায়। তো চলো আর মন খারাপ করতে হবে না, তোমরা শক্ত কলাগুলোকে যদি ওই চালের ড্রামের মধ্যে রেখে দাও, পুরো চাল দিয়ে ওই কলাগুলোকে যদি ঢেকে দাও, দেখবে কয়েক ঘন্টা পরে কলাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে পেকে যাবে। দেখো আমি কয়েক ঘন্টা পরে কলাগুলোকে একবার তোমাদের বের করে দেখাচ্ছি। কলাগুলো খুব সুন্দর, দেখো দেখলে বুঝতে পারবে নরম হয়েছে। তো দেখো এইভাবে তোমরা ট্রাই করবে, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আমার থার্ড টিপস এই গ্যাস লাইটার নিয়ে। নতুন কিনে আনার পরেও দেখবে কিছুদিন ইউজ করার পর দেখবে এই গ্যাস লাইটার জ্বলতে চায় না কিছুতেই। অনেকবার চেষ্টা করার পরেও মোটেও জ্বলে না। আমাদের মাথায় যেন চিন্তা ঢুকে যায় যে নতুন কিনে আনছি লাইটার আর সব সময় খারাপ হয়ে যায়, এতে তো কি হয় খরচটাও তো বেশি হয় না, টাকার অপচয় হচ্ছে। তো সেই জন্য আমি একটা টিপস নিয়ে এসেছি। রান্না করার পর তোমরা গ্যাসটা বন্ধ করে দাও যখন, তারপর এই লাইটারটাকে এভাবে রেখে দেবে, তাহলে দেখবে যে লাইটার খুব সুন্দরভাবে জ্বলছে আর তোমাদের কোনো চিন্তারও থাকবে না যে আমাদের টাকাগুলো শুধু শুধু অপচয় হচ্ছে আর নতুন করে কিনতে হবে না। এইভাবে তোমরা রেখে দেখবে, দেখবে যে গ্যাস লাইটারটা খুব সুন্দর ইজিলি জ্বলে উঠবে। তো চলো যাওয়া যাক পরবর্তী টিপসে। আমরা বিছানার চাদর কেচে দেওয়ার পর ভাঁজ করে রেখে দিই, আবার যখন মেলতে যাই তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ি। কী রকম সমস্যা বলো তো? একটা বালিশের কাভার পাবো না, পাশ বালিশের কাভার পাবো না, একদম খুঁজে পাই না। তখন কিন্তু আমাদের মাথাটা সত্যিই গরম হয়ে যায়। সময় মতো যদি যে কোনো জিনিস না পায় না, মাথা গরম হয়ে যাওয়ারই তো কথা। আর এবার থেকে মাথা গরম করার কোনো দরকার নেই। আমি একটা তোমাদের সুন্দর টিপস, সুন্দর একটা আইডিয়া বলে দিচ্ছি। এই চাদরটাকে সুন্দর করে ভাঁজ করে নেবে।
দেখো আমি কেমন সুন্দর ভাঁজ করে নিলাম। এবার চাদরটাকে ভাঁজ করে নেওয়ার পর যে দুটো মাথার বালিশ থাকবে তার মধ্যে একটাকে ভাঁজ করবে আর একটা পাশ বালিশকেও সুন্দর করে ভাঁজ করে নেবে। সুন্দর করে ভাঁজ করা হয়ে গেলে আর একটা যে বালিশের কাভার আছে সেটাকে ভালো করে খুলে নেবে এবং এই বালিশের কাভারটার মধ্যে এই ভাঁজ করা চাদর আর বালিশগুলোকে সুন্দরভাবে ঢুকিয়ে নেবে। সুন্দরভাবে ঢুকিয়ে সেটাকে ভালো করে ভাঁজ করে আলমারি বা শোকেসে তোমরা যেখানেই রাখো না কেন সুন্দরভাবে রেখে দেবে। তাহলে দেখবে পরবর্তী ক্ষেত্রে যখন তোমরা বিছানার চাদর মেলতে যাবে তখন কিন্তু ওই বালিশের একটা কাভার দুটো কাভার একদমই হারিয়ে যাবে না, একটা জায়গার মধ্যে সব কিছু পেয়ে যাবে আর জায়গাও কিন্তু অনেক কম লাগবে। এবার চলে এলাম একটা সুন্দর টিপস নিয়ে। আমরা মেয়েরা তো সবাই চুড়ি, শাখা, পলা, বালা পরেই থাকি, তাই না? তো এটা কি সমস্যা করে বলো তো, যখন আটা মাখতে চাই, ময়দা মাখতে চাই বা কিছু গুরুত্বপূর্ণ কাজ করি, আমরা এই বালাকে যতই উপরে তুলি না কেন তবে ঠিক নিচে নেমে চলে আসে। এর ফলে কি হয়, আমাদের কাজের ব্যাঘাত ঘটে। সব সময় নেমে যাওয়ার ফলে খুব বিরক্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই সমস্যার সমাধান থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আবার একটা টিপস নিয়ে এসেছি, সুন্দর একটা টিপস। এরকম রাবার ব্যান্ড তো তোমাদের বাড়িতে সবারই থাকে, আমার কাছে সেম কালারের দুটো ছিল না, আমি তাই ডিফারেন্ট কালারের দুটো নিয়েছি। তোমরা সেম কালারও নিতে পারো, কোনো প্রবলেম নেই, বা এর চেয়ে মোটা গার্ডারও তোমরা নিতে পারো। আমি এই ধরনেরই নিয়েছি, যে যার খুশি মতো নেবে। এবার ওই রাবার ব্যান্ডটাকে দেখো বালার ঠিক নিচে আমি আটকে দিলাম। তাহলে কী হবে বলো তো, এই বালাটা সবসময় নিচে পড়বে না আর তোমাদের কাজ করতেও কোনো অসুবিধা হবে না। তো কেমন লাগলো আমার এই টিপসটি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এবার চলে এলাম সানলাইট নিয়ে। শুধু সানলাইট নয়, যে কোনো ধরনের ময়দার প্যাকেট বা আটার প্যাকেট থেকে যখন আমরা কৌটোর মধ্যে প্রোডাক্টটা ঢেলে দিই, তারপরেও দেখবে কিছুটা জিনিস হয়তো প্যাকেটের মধ্যে রয়ে যায়। যেহেতু প্যাকেটটা কেটে দিই তখন আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়, হয় পড়ে যায়, নাহলে কিছু একটা হয়ে যায়। আমরা এভাবে গুঁড়িয়ে গার্ডার দিয়ে রেখে দিই। তো এই সমস্যার থেকে মুক্তি পেতেও আমি কিন্তু তোমাদের একটা আইডিয়া দেখাবো। এইরকম বোতল তো তোমাদের সবার বাড়িতেই থাকে, তাই না? আমি এখন এই বোতলটা একটুখানি কেটে নেব। তো তোমরা ছুরি দিয়ে, যদি ধারালো ছুরি হয় তো কোনো প্রবলেম নেই, যদি ছুরিটার ধার কম হয়, যেমন আমার ছুরির ধার কম, তাই ছুরিটা একটুখানি গরম করে নেবে, দিয়ে ঠিক এইভাবে কেটে নেবে। দেখো আমি গরম করেছিলাম, ইজিলি কাটা গেল। জাস্ট এই মুখটা আমি কাজে লাগাবো। তো কী কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক। এই যে প্যাকেটের যে মুখটা আমি খুলে নিয়েছিলাম, কাঁচিতে কেটেছিলাম, ঢুকছে না বলে একটুখানি কেটে নিলাম। এবার ওই প্যাকেটের মধ্যে এই যে বোতলের মুখটা আছে, সেই মুখটা আমি ভালো করে ঢুকিয়ে নিলাম এবং একটা ছোট্ট গার্ডার, যেগুলো মিষ্টির প্যাকেটে আরে থাকে, সেরকম গার্ডার দিয়ে ভালো করে সিকিওর করে নেবে। তাহলে কি হবে বলো তো, এই আমাদের সার্ফের গুঁড়ো, আটা, ময়দা ঢালতে গিয়ে সেটা অপচয় হবে না, পড়ে যাবে না। আর জিনিসটা দেখতেও দেখো খুব সুন্দর লাগছে, তাই না? তো কেমন লাগলো বলো তো আজকে আমার এই নতুন আইডিয়াটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বুঝতে পেরেছো? কমেন্ট করে জানালে আমিও বুঝতে পারবো যে তোমাদের ভালো লেগেছে। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ট্রাই করলে দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার টিপসগুলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। কমেন্ট করে জানালে আমি ভীষণ খুশি হব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।